WhatsApp বাজান, this is Khan and welcome back to Khan সাহেবের এলাকায়।
আরে থাম থাম থাম, এটা আমার ইন্ট্রো, তোরটা তুই দে।
ও সরি, এটা তোর intro.
হ্যাঁ
Yes, welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের মাঝে কে উপস্থিত আছে তা তো আপনারা অলরেডি বুঝেই গিয়েছেন। তারপরও আমি বলি, সে হচ্ছে আপনাদের সবার প্রিয় one and only Khan Saheb. So বন্ধুরা, আমাদের এই চ্যানেলের জার্নিটা আজকেই শুরু। আমি আর বেশি কথা বাড়াতে চাই না, আমি সরাসরি খান সাহেবের কাছেই চলে যাচ্ছি।
জি, হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to Khan সাহেবের এলাকায়। তো বাজান, তোমরা অবাক হচ্ছ তাই না, কি রে খান সাহেব হঠাৎ করে টিকটকার বাদ দিয়ে ভূতের পিছনে কেন পড়লো? আসলে বিষয়টা হয়েছে কি, আমরা যারা ছোটকাল থেকে দাদা নানা নানির সাথে বসে শীতল পাটিতে বসে ভূতের গল্প শুনতাম, সেই দিনটারে আমি আপাতত একটু বড় হয়েছি তো বয়স বেড়ে গেছে, এখন সেই দিনগুলোর খুব মিস করি। তা বাদ দিয়েও আমার এই যে ভৌতিক পরিবেশ কিংবা এই প্রাকৃতিক পরিবেশে চাঁদের আলোর নিচে এসে রাত্রের বেলায় গল্প শুনতে কিংবা বলা বলি করতে, আড্ডা দিতে খুব ভালো লাগে। That's why আজকে আমরা এমন একটা প্ল্যান করছি যে আমরা এরকম পরিবেশে যাব যে সকলের থেকে ভৌতিক অভিজ্ঞতা তারা শেয়ার করবে, আমরা নিব এবং এটা রেকর্ড করে তোমাদের মাঝেও শেয়ার করব, সবাই মিলে মজা নিব ইনশাল্লাহ। That's why আজকে আমাদের এই পথ চলা শুরু এবং আমাদের সাথে আমি আছি খান সাহেব, আমার সাথে আছে নাজিদুল নিশো। ঠিক আছে, তা আমারে আজকে দেখতেছেন বাট সবসময় দেখতে পারবেন না, আপনাদের সামনে বেশিরভাগই নাজিদুল নিশোরে দেখতে পারবেন। সো নাজিদুল নিশো, তুমি বলো।
আমি কোনো কথা বাড়াতে চাই না, কারণ আমার সামনে যেহেতু লিজেন্ড বসাই আছে, আমি এখানে আর কোনো কথা বাড়াবো না।
লিজেন্ড।
কথা হচ্ছে, ক্লাস 6 না 7-এ থাকতি একটা ঘটনা বলছিলি তুই, মনে আছে?
হ্যাঁ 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 মনে আছে।
তোর নিজের সাথে ঘটনাটা একটা ভয়ঙ্কর। যাই হোক, সেই ঘটনাটা আজকে তুই দর্শকদের মাঝে বলতে হবে তোর।
তা বিষয়টা হয়েছে কি, যেহেতু আজকে ক্যামেরার সামনে আসছি, তা আমাদের বিষয়টাও ভৌতিক অভিজ্ঞতা কিংবা ভৌতিক ঘটনা নিয়ে আমাদের পেজ কিংবা চ্যানেলের নামও ভৌতিক খান, খান সাহেবের ভৌতিক এলাকা।
হুম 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 খান সাহেব ভৌতিক এলাকায়।
তা আগে ছিল খান সাহেবের এলাকা, ভৌতিক এলাকায় যেহেতু পদার্পণ করছি, সেহেতু আমার নিজের সাথে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা আছে যেগুলো তো শেয়ার না করলেই নয়।
তোর ঘটনা দিয়ে আমরা ফার্স্ট ভিডিও শুরু করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আশা করি তোমাদের সাথে মানে ছোট একটা ঘটনা, বাট তোমাদের কাছে ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। সো বিষয়টা হয়েছে কি, আমি তখন ক্লাস 6 কিংবা 7-এ পড়তাম।
হুম
তা তখন আর সময়টা ছিল প্রায় বর্ষাকালের শুরুর দিকে, হালকা হালকা বাড়ির পাশে ডোবায় পানি জমা শুরু করছে, মাছের আনাগোনাও বেড়েছে।
হুম হুম
তা আমার <clears throat> একটা অভ্যাস ছিল কি, প্রতিদিন সন্ধ্যার পরপরই আমি লেখাপড়া শেষ করতাম, যে স্কুলে যে পড়া ছিল, হোমওয়ার্ক ছিল, ওগুলো শেষ করে প্রত্যেক দিন একটা ক্যাটা কিংবা কোচ বলে আমাদের দিকে, ক্যাটা নিয়ে আমি বাড়ির পাশের ডোবায় মাছ ধরতে যেতাম। একটা ছোট একটা লাইট ছিল, টর্চ লাইট, এবং একটা পাতিলের মতো ছিল মাছ রাখার জন্য। তা প্রত্যেকদিন যেতাম, বাট মা তো যেতে দিত না, দৈনিক চিল্লাপাল্লা করতো, যাবি না, কি দরকার যাওয়ার। আমার কাছে বিষয়টা খুব ভালো লাগতো, মাছ ধরা বিষয়টা খুব ভালো লাগতো, এই জন্য মার বাধা না মেনে চলে যেতাম।
হুম
প্রতিদিনের মধ্যে একদিন আমি এরকম পড়া শেষ করছি, খাওয়া দাওয়া শেষ করছি, আমার মন তো রয়েছে মাছ ধরতে যেতে হবে। তা আমি একটা ক্যাটা আর একটা পাতিল আর একটা টর্চ নিয়ে বাড়ির পাশেই একটা ডোবা, ওইখানে মনে হয় কি 4 থেকে 5 আঙ্গুল পানি, ওইখানে মাছ ধরতে গেছি আমি।
হুম।
আমাদের বাড়ির আশেপাশের বর্ণনাটা আমি একটু দেই। আমাদের বাড়ির দুই পাশে বাগান আর দুই পাশে একটু হালকা ফাঁকা মাঠের মতো, ওইখানে পানি উঠলে ওইখানে মাছ ওঠে। তা যেহেতু নতুন বৃষ্টি শুরু হয়েছে, মাছের আনাগোনা বেড়েছে, আর টিপ ওই জন্য টিপ টিপ বৃষ্টি পড়তেছিল। তা আমি ক্যাটা নিয়ে গেছি, মাছ ধরতেছি। তা বিশ্বাস করেন ভাই, মানে বিশ্বাস কর ভাই, সরি,
<laughs> আবার আবার করেন ভাই না, বিশ্বাস কর ভাই। হ্যাঁ
বিশ্বাস কর ভাই, আমি ওই দিন, তোর তো আগেও বলছি ঘটনাটা, আমি ওই দিন দেখতেছি 4-5 আঙ্গুল পানিতে এত মাছ পাচ্ছি, মানে তেলাপিয়া মাছ যেগুলা, প্রচুর পরিমাণ মাছ পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি মনে হয় অলরেডি 20 থেকে 25টা মাছ ধরে ফেলছি ক্যাটা দিয়ে। তা মাছ ধরতে ধরতে হঠাৎ করে ওইরকম মাছ, আর একটা কথা, ওইরকম মাছ আমি ওইখানে তো বিগত বৃষ্টি বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে বিগত 10-15 দিন অলরেডি আমার মাছ ধরা হয়ে গেছে, বাট ওইরকম মাছ আমি কোনোদিন দেখি নাই ওই দিন যেই পরিমাণ মাছ পাইতেছি। তা হঠাৎ করে মাছ ধরতে ধরতে আমাদের ওই যে বাড়ির পাশে যে মাঠ, তার থেকে প্রায় 300 থেকে 400 মিটার দূরে আমার প্রতিবেশী এক চাচার বাড়ি আছে। আশেপাশে আর কোনো বাড়ি না, কিন্তু গ্রামের বাড়ি ছিল।
হুম হুম। এটা তো তোর ওই পুরন বাড়ি যেটা সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তা 300 থেকে 400 কিলোমিটার দূরে আমার এক প্রতিবেশী চাচার বাড়ি ছিল।
হুম
ওদের বিষয়টা আবার কি, তা ওরা হচ্ছে 2 দিন বাড়ি থাকতো, 7 দিন থাকতো না, এদিকে যাইতো ওইদিকে যাইতো, আর ফ্যামিলিতে তেমন কেউ ছিল না, বেড়াইতে যেত এখানে ওইখানে।
হুম হুম।
তা আমি মাছ কোপাচ্ছি কোপাচ্ছি, হঠাৎ করে দেখতেছি ওদের যে একদম ঘরে ঢোকার যে জায়গাটা, আর গ্রামের বাড়িতে একদম ফাঁকা থাকে, বাগানের ফাঁক মাছ থেকে সবকিছু দেখা যায়।
ফাঁকা থাকে। হুম
তা ঘরের ভিতরে ওঠার যে জায়গাটা, ওইখানে একটা আগুনের হল্লা এরকম জ্বলতিছে, বড় একটা, দূর থেকে একদম স্পষ্ট দেখতে পারছি। ওদের যে টিনের বেড়া, তার উপরে আগুন প্রতিফলিত হচ্ছে, এগুলো দেখা যাচ্ছে।
হুম
আমি চিন্তা করছি কি, আমি ভালো মাছ কোপাচ্ছি, মাছ ধরতেছি, আর ওদিক খেয়াল করতেছি বারবার, মানে একবারই তাকায় রয়েছি। আমি চিন্তা করতেছি হয়তো ওরা বিভিন্ন সময় তো এদিক ওদিক বেড়াইতে যায়, তা আমাদের মেইন রোড থেকে বাড়িতে ঢুকতে একটু পানি কাদা এগুলা পেরিয়ে তারপর বাড়িতে আসা লাগে, ওদের বাড়ি কিংবা আমাদের বাড়িতেও এরকম একটা অবস্থা ছিল তখন।
হুম হুম
তা আমি ভাবছি হয়তো ওরা বেড়াইতে গেছে, বাড়িতে আসার জন্য কোনো আলো নাই, টর্চ কিংবা ফোনের লাইট মাইট কিছু না। ওই সময় ওদের তেমন, আমাদের ওই তেমন ফোন টোন ছিল না, লাইট অ্যাভেলেবেল ছিল না, হয়তো নাই, সেহেতু হয়তো কোনো কিছুতে আগুন জ্বালিয়ে ওইটার আলোতে বাড়ি আসছে, বাড়ি ঢুকতেছে, এটা মনে করে আমি আনমনে মাছ কোপাচ্ছি।
হুম
বাট হঠাৎ করে আমার কাছে জানি বিষয়টা কেমন লাগলো, আমার গার পাশে কেমন একটা গরম গরম আবহাওয়া লাগলো। আমি এটা যেই লাগতেছে, আগুন কিন্তু ওদিক জ্বলতেছে। হঠাৎ করে আমার কাছে খারাপ লাগার পরে আমি ডান দিক ফিরে, আমার আম্মু বাড়ি আর দাদি বাড়ি ছিল, আব্বা এখনো বাড়িতে আসে নাই।
তা আমি আম্মুরে ডাক দিই নাই, যে আম্মু তো এমনিতেই মাছ ধরতে আসতে দিবে না।
হুম
আমি দাদির একটা ডাক দিছি, ডান দিক ফিরে দাদির যেই ডাক দিছি, মানে ছোটো ছিলাম তো একটু একটু ভয় লাগতেছে, that's why আমি অত ভয়ও কিন্তু পাই নাই, একটু একটু ভয় লাগতেছে, that's why আমি দাদিরে ডাক দিছি।
হুম হুম।
দাদিরে ডাক দিয়ে আবার যে তাকাইছি সেই ওখানে কিছু নাই। আর বিশ্বাস কর ভাই, ওই যে আলোটাও নিভে গেছে, দাদুরেও ডাক দিছি, দাদিও আমার পাশে এসে দাঁড়াইছে, মানে বিলের সাইডে, মানে বিলটা আমাদের বাড়ি থেকে একটু কাছে, জোরে ডাক দিলে বাড়ির সবাই টের পাবে, এরকম ডাক দিছি, দাদু আসছে পাশে দাঁড়াইছে উপরে, তাই মাছ ধরতেছি।
আলোটাও দেখা গেছে। হুম
বিশ্বাস কর ভাই, ওই যে আগুনের ফাইল গেল, আগুন নিভে গেল, দাদি আসলো, তারপর থেকে আমি অলরেডি 20-30টা মাছ ধরে ফেলছি, তারপর থেকে ওইখানে আর কোনো মাছ নাই।
হুম হুম। একটা মাছও ছিল না।
না না, আমার পাতিলে মাছ আছে, কিন্তু ওই যেখানে মাছ ধরতেছি, ওই ডোবা বলিস আর বিল বলিস, ওইখানে আর কোনো মাছই পাই না আমি আর।
হ্যাঁ মানে হুম হুম হুম
তা <clears throat> যাই হোক, হয়তো শব্দ শুনে যে কোনো কারণে মাছ চলে গেছে। আমি ওই দিন বাড়ি চলে আসছি, বাড়ি এসে ঘুমাইছি, ঠিক আছে। ওই দিন আম্মু চিল্লাপাল্লা করছে, আমি রেগুলারলি চিল্লাপাল্লা করে মাছ ধরে যাওয়ার পরে। তা ঘুমাইছি, ঘুমানোর প্রতিদিন পরের দিন আবার যেহেতু বাড়ির পাশে, পরের দিন আবার এরকম লেখাপড়া শেষ করে খাওয়া দাওয়া করে আবার ক্যাটা নিয়ে মাছ ধরতে গেছি, ক্যাটা, টর্চ লাইট আর একটা পাতিল। মাছ ধরতে যাওয়ার পরে আমি ওই দিনও প্রায় 10-15টা মাছ পাইছি অলরেডি। তা দূরে লাগেনি, আমি নিজে নিজেই মাছ ধরতেছি।
হুম
ও ভালো কথা, ওই যে রাত্রে আমি আগুন দেখলাম, আমি মনে করছিলাম যে হয়তো চাচারা বাড়িতে আসছে, প্রতিবেশী যারা তারা আগুন জ্বালিয়ে আসছে।
হুম হুম
পরের দিন ওদের বাড়িতে বেড়াই যেতাম, বাট কেউ বাড়িতে আসেনি, হয়তো অন্য কিছু হইতে পারে।
হুম হুম
তা যাই হোক, ওইটা আমি ফ্যামিলিতে করে বলি নাই যে এই ঘটনা ঘটছে, ভয় পাইছি, এই জন্য আমি তোমাদেরকে ডাক দিছি, এটা বলি না। পরের দিন আমি প্রতিদিনের নাই আবারও মাছ ধরতে আসছি। তা অলরেডি আমি 10টা থেকে 15টা মাছ পাইছি। মাছ পাওয়ার পরে লাস্ট আর একটা মাছ আমি পাইছি, পাওয়ার পরে ওইটা আবার পাতিলটা হচ্ছে আমার সাথে রাখতে পারতাম না, সাথে একটু উঁচু জায়গায় থাকতো, আমি মাছ ধরে ধরে নিয়ে পাতিলের মধ্যে রাখতাম। 10টা 15টা মাছ ধরার পরে আমি পাতিলের কাছে গেছি একটা মাছ রাখতে, রাখতে যেয়ে মাছটা যেই পাতিলে, ও পাতিলের উপরে আবার একটা খেজুরের ডগা কিংবা খেজুরের পাতা দিয়া পাতিলটা ঢেকে রাখতাম, যেন মাছ লাফ দিয়ে বেরোতে না পারে, কারণ মাছ কোপ দেওয়ার পরে অনেক মাছ তাজা থাকে, তেলাপিয়া মাছ।
হুম হুম হুম। লাফায় যায় আর কি।
হ্যাঁ, তা আমি মাছটা রেখে যে হাতটা উঠাইছি, উঠানোর পরে বিশ্বাস করবাই আমি দেখতেছি কেমন জানি একটা কালো অবয়ব, মানে শুধু একটা হাত, হাতটা কিসের এটা বোঝা যাচ্ছে না, হাতের কালার রং কিছু বোঝা যাচ্ছে না, জাস্ট একটা হাত কেমন জানি পেতে দিছে আমার পাতিলের উপরে।
হুম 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 হুম
আমি লাইটটা ঘুরাই দিয়ে ওদিক নিছি, কিছু নাই। আমার তো ভাই কঠিন ভয় লাগিছে, হ্যাঁ, মানে ওই বয়সে এরকম অভিজ্ঞতা আমি ভাবতেই পারি না।
হুম হুম হুম
আমি সরাসরি বাড়িতে চলে আসছি, কেউ কিছু জানাইনি।
হুম
তারপরে ওই দিন ওই পর্যন্ত শেষ। আমি রাত্রে ঘুমাইছি, ঘুমানোর পরে আমি স্বপ্নে দেখতেছি যে ওইখানে রাত্রে ওই যে কালো হাতটা দেখছিলাম না, ওরকম টাইপের একটা অবয়ব ওই বিলে যেখানে মাছ কোপাইতে যেতাম আমি, ওই জায়গা মাছ খাচ্ছে ধরে ধরে কটমট করে একটা অবয়ব মানুষের মতো, কিন্তু তেমন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না।
হুম হুম হুম
আমি স্বপ্নের মধ্যে দেখতেছি যে ওই মধ্যে মাছ ধরে ধরে কাঁচা মাছ চিবায় খাচ্ছে।
হুম হুম হুম
তা আমার কাছে মোটামুটি ভয় লাগলেও মানে গায়ে লাগেনি, যেহেতু আগের দিন উল্টাপাল্টা চিন্তা করছিলাম ওইসব নিয়ে, হয়তো রাত্রে ভুলভাল স্বপ্নে দেখতেই পারি, ওইটা নিয়ে আমি স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ হ্যালুসিনেশন।
হুম। ওটা ওটা তোর কাছে মনে হচ্ছে একটা হ্যালুসিনেশন। হুম হুম
তারপর দিনের না আমি আবার মাছ ধরতে গেছি।
হুম
মাছ ধরতে যাওয়ার পরে আমি ওই দিনও মাছ পাইছি।
হুম
মাছ পাওয়ার পরে ওই দিন মনে হয় 20-25টা মাছ পাইছি।
হুম
মাছগুলো নিয়ে খুশি মনে আমি বাড়িতে আসছি, পাতিলটা নিয়ে। বাড়িতে আসার পরে আমি আম্মুর কাছে দিছি, আমার খুশি লাগতেছে যে আম্মুর এতগুলো মাছ পাইছি, তুমি তো মাছ ধরতে যাইতে দাও না, এতগুলো মাছ পাইছি আম্মুরে দেখাবো।
হুম হুম
বিশেষ করে ভাই পাতিলটা নিয়ে আমার খুশি লাগতেছে যে এতগুলো মাছ ধরছি।
হুম
পাতিলটা নিয়ে আম্মুর কাছে দিছি, আম্মু দেখে বলে কোনো মাছ নেই।
হুম।
কিরে? আর মাছ ছিল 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 4-5টা মাছ ছিল অতিরিক্ত গেলে, তাও ছোটো ছোটো মাছগুলো, বড় কোনো মাছই নেই।
কোনো মাছ নেই। হ্যাঁ হ্যাঁ। হুম
20-25টা মাছের 10% মাছও নাই।
হুম হুম
মাছগুলো কি হলো? যাই হোক, অত কিছু গায়ে লাগাই নেই, আম্মুরে কিছু বুঝতেই দেয়নি, আগের কিছু কিন্তু এখনও বলিনি,
হুম হুম। মানে আন্টি কিছুই জানতো না।
না না কেউরে কিছু বলিনি, কারণ এমনিতেই যাইতে দেয় না মাছ ধরতে, তারপর আবার যদি বলি তাহলে তো আমার <laughs> এই বিষয়, হ্যাঁ এই বিষয়টা খেয়াল।
হুম হুম। টোটালি যাইতে দেবে না, মানে একবারে ঘরে আটকায় রাখবে। আর তোর কাছে আমি তো জানি যে তোর এটা নেশা ছিল মাছ ধরার ওই টাইমে। হুম
<laughs> আবার প্রতি মানে কিছু কিছু জিনিসের একটু অতিরিক্ত নেশা থাকে, ছিল, এখনও আছে বলতে গেলে, সব কিছু বলার দরকার নেই।
হুম হুম হুম
যাই হোক, এখন ওই দিন তো মাছ নিয়ে আমি সারা রাত চিন্তা করতেছি যে মাছ কই গেল, মাছ কই গেল, ঠিক আছে।
হুম হুম
তা আমি ঘুমাই গেছি ওই দিন, মাথায় তো চিন্তা রয়েছে, রাত্রে উল্টাপাল্টা অনেক কিছু স্বপ্নে দেখছি, ওইটা গায়ে লাগাইনি। ওইরকম মানে যে উল্টাপাল্টা যে জিনিসগুলো স্বপ্নে দেখছি ওগুলো আমি রেগুলার দেখি না, ওই দিনই দেখছি।
হুম
আর আগের দিন দেখছিলাম তো মাঠে গেছি মাছ খাচ্ছে, মাছ খাইতেছে।
হুম হুম
তা ওই দিন ঘুমাইছি, পরের দিন আমি আবার গেছি, সাহসটা চিন্তা কর যে এরকম উল্টাপাল্টা জিনিস ঘটতেছে, পরের দিন আমি আবার গেছি, যেহেতু বাড়ির পাশে, আর একটু সাহস ছোটবেলা থেকে একটু বেশি ছিল আমার, এখনও আছে।
হুম
তা আবার গেছি, মাছ পাইছি, মাছ নিয়ে টিপ টিপ, ওই দিন আবার টিপ টিপ বৃষ্টি পড়তেছে, মাছ পাইছি 15-20টা মাছ আবার পাইছি।
হুম
মানে আমার একটা টার্গেট ছিল যে মাছ ধরতে এই অ্যামাউন্টের একটা মাছ হয়ে গেলে আমি বাড়ি চলে আসতাম।
হুম
তা 15-20টা মাছ হওয়ার পরে আমি বাড়ি চলে আসতেছি, যে বিল থেকে উঠে হালকা একটু বাগান আছে, বাগানের সাইড থেকে আমি বাড়ির উঠানে ঢুকবো, এমন টাইমে <clears throat> আমি টের পাচ্ছি পিছনে মানে একটা মানুষ যদি তোর পিছনে হাঁটে, বড় কিছু, মানে বড় একটা মানুষ, আমি ছোটো ছিলাম, আমার 6-7-এ পড়ি, কতটুকু ছিলাম, বড় কেউ আমার পিছনে হাঁটতেছে, আমার একটা কেমন কেমন লাগতেছে।
হুম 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 হুম।
আমি তাও হেঁটে যাচ্ছি রিল্যাক্সে বাড়ির দিকে। তা হঠাৎ করে আমার ডাক দিল, এই দাঁড়া, খুবই মোটা কণ্ঠে, ঠিক আছে, মানে এই দাঁড়া, হ্যাঁ এই দাঁড়া, আমার মাছ দিয়ে যা, ঠিক আছে।
কি বলছে? দাঁড়া। হুম হুম।
আমার গার কাটা এখনো লোম দাঁড়ায় উঠতেছে, মানে অন্ধকারে।
হ্যাঁ,
আর ওই সময় টর্চে তো এখন যেরকম টর্চে অ্যাভেলেবেল অতিরিক্ত আলো থাকে, ওরকম আলো ছিল না, হালকা পাতলা আলো। এমনিতেই মনে মনে আমার ভয় থাকে যে এই উল্টাপাল্টা ঘটনা ঘটছে, আমার মনে অলরেডি একটা ভয় আছে, জমে গেছে।
হয়েছে।
তারপরে আবার যদি হাঁটার সময় কেউ বলে দাঁড়া, এই দাঁড়া আমার মাছ দিয়ে যা, আমি ধাপ করে পিছনে ফিরে তাকাইছি, তাকালে দেখি জানিস এরকম একটা হাত বাড়ায় দিছে, কালো একটা হাত, জাস্ট লাইটের আলোয় দেখতেছি কালো একটা হাত, এই যেই দেখছি লাইটটা আমার হাত থেকে অটোমেটিক পড়ে গেছে, বাট পড়ে যাওয়ার পর লাইটটা বন্ধ হয়নি, পড়ে যে লাইটটা ওই যেদিকে হাতটা ওইদিক ফিরে গেছে।
হুম হুম। হুম
ফিরে যাওয়ার পরে মাটিতে লাইট পড়ে, লাইট থেকে যে একটা আলোক রশ্মি উপর দিক বের হয় না, হ্যাঁ হ্যাঁ, মাটি থেকে একটা উপরের দিক আলো প্রতিফলিত হচ্ছে, উপর দিকে একটা আলো যাচ্ছে।
হুম, একটা উপরের দিকে একটা আলো যায়। হুম
যতদূর আলো দেখাচ্ছে আলোর মধ্যে কিছু দেখা যায় না, বাট যেইখান থেকে লাইটের যে ফোকাস আলো শেষ হয়েছে তার উপর থেকে একটা বডি দেখা যাচ্ছে।
হুম
মানে কি বলবো, এটা আমার চোখে ভাসতেছে খুব তোর চাদরটা, মানে এই টাইপের কালো খুব দেহওয়ালা একটা কিছু যদি তোর থাকে না অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে, এরকম একটা অবয়ব দাঁড়ায় রয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
আর কেমন জানি হাতটা আস্তে আস্তে আমার দিকে বাড়ায় দিচ্ছে, আমি আর নিজের ধরে রাখতে পারি না ভাই।
হুম, তারপর?
আমি হয়তো সেন্সলেস হয়ে গেছিলাম তখন, সেন্সলেস হয়ে গেছিলাম।
হুম
সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমি পরের দিন সকালে নিজের আমার বাড়িতে আবিষ্কার করি।
হুম
তা আম্মু তো প্রথম দেখি সবার অবস্থা খারাপ, আমারে উঠছি, চোখ মেলছি, চোখ মেলার পরে আমারে বলতেছে, তারপর আমি ঘটনা শুনলাম।
হুম হুম
তারপর আম্মু বলতেছে যে তুই আসতেছিলি না, আমি তো খুব টেনশনে ছিলাম, তার জন্য আমি নিজে বের হয়েছি। তো ডাক তো তোরে প্রথম ডাকও দিছি, তা ধারে যেহেতু একদম দূরেও না, তুই ডাক তো কোনো সারা দেশ নেই, that's why আমি বের হয়েছি। আমার খুঁজতে গেছে, যে দেখে আমি উঠোনের একটু মানে উঠোনে ঢুকে পারি না, বাগানের সাইড আমি বেহুশ হয়ে সেন্সলেস হয়ে পড়ে রয়েছি।
হুম
তা তখন নিয়ে আসলো, আনার পরে এই ঘটনা আমি সবাই ওই দিন খুলে বলছি যে হ্যাঁ আমার সাথে এরকম এরকম কিছু ঘটছে, আমি এরকম আগুন দেখছিলাম।
হুম। আর ওই দিন যে
আর ওই দিন পর্যন্ত কিন্তু চাচারা বাড়িতে আসে নাই,
ওই চাচারা ওই দিন পর্যন্ত আসে না।
না বাড়িতে আসে নাই, তাহলে আগুনটা কিসের ছিল? যাই হোক, তা আমি স্বপ্নে দেখছি কিংবা স্বপ্নে আমার এই সমস্ত বলছে, এরকম মাছ আনছি, এত মাছ ধরছিলাম, মাছগুলো আম্মু বলছিল আসলেই তুই ওই দিন বলছিলি যে এতগুলো মাছ ধরছিস, মাছ কই গেল?
হুম হুম।
আমি তো গায়ে লাগে না, আম্মু ওইটা তেমন গায়ে নাই নাই।
শেষের দিনে একটা মাছও ছিল।
সেদিন আম্মু, হ্যাঁ আম্মু এটা ভুলে গেছি, তোরে বলছিলাম আমি, হ্যাঁ শেষের দিন আমি বললাম না 10-15টা মাছের টার্গেট ফিল আপ হয়ে গেলে বাড়ি চলে আসি আমি।
হুম হুম
তা শেষের দিন যখন আমি বাড়িতে ফিরছি, ওই পড়ে গেছিলাম, আম্মু আমার মানে আম্মুরা সবাই দাদু দাদি ধরাধরি করে বাড়ি নিয়ে আসছে।
হুম
তা পাতিলে একটা মাছ ছিল না, যে একটা আসতে, আর যেখানে পড়েছিলাম বেহুশ হয়ে তার আশেপাশে দু একটা মাছের কাটা লেজা কিংবা মাছের যে পাখনা থাকে না, না মাথা, এগুলো ছড়া ছিটায় পড়ে রয়েছে, আর কিছু নাই, আর পাতিল একদম খালি।
হুম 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 হুম
তা এটা হলো। তা আমারে তো অনেক রাগারাগি করছে।
হুম হুম
তা আমি যখন এই সম্পূর্ণ বিষয়টা বাড়ি খুলে বললাম, তখন একটা হুজুর আনলো, হুজুর আমার ঝাড়ফুঁক করলো মোটামুটি।
হুম
তা ওই দিন তারপর থেকে আমার মাছ ধরতে যায়নি, বাট ঝাড়ফুঁক করার পরের দিন আমার প্রচণ্ড জ্বর আসে গায়ে।
হুম হুম
ঝাড়ফুঁক করে দিয়ে গেছে হুজুর, পরের দিন যেই টাইমে মাছ ধরতে যেতাম ওই সেম টাইমে আমার গায়ে প্রচণ্ড জ্বর আসে, আমার শারীরিক অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, ঠিক আছে, মানে হুঁশ জ্ঞান থাকে না, এমন জ্বর চলে আসে।
হুম হুম হুম
তারপরে হুজুরে আবার আনলো, হুজুর আনার পরে হুজুর ভালোভাবে আবার আসন দেয় না কি বলে, এরকম একটা ভালোভাবে ঝাড়ফুঁক দিয়ে হুজুর বললো যে ওই জেনটা ছিল, মানে জেন সরি এটা তো আগেই বলে ফেলছি, মানে যেটা আমি দেখছি, যেটা আমরা ডিস্টার্ব করছি কিংবা যেটা মাছ চাইছে মাছগুলো খেয়ে ফেলতো, এটা একটা বদজেন ছিল, কিংবা আমাদের গ্রামের ভাষায় বলে পেতনি, মাছ খেকো পেতনি।
হুম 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 হুম। পেতনি, পেতনি মাছ খায় পেতনি। হুম হুম হুম
হ্যাঁ আমাদের এদিকে সবাই বলে মাছ খেকো পেতনি, যে পেতনিতে মাছ খায় জিন।
ওইটা পেতনি। তা ওইটা হচ্ছে ওর যেহেতু মানে মাছের আনাগোনা বেশি ছিল, আমি রেগুলার মাছ ধরতে যেতাম, লাইট নিয়ে যেতাম, ওর মাছ খাইতে খুব ডিস্টার্ব হয়ে যেত, ঠিক আছে।
হুম
That's why আমার প্রথম কয়দিন ভয় দেখাইছে, আগুন কিংবা মাছ খেয়ে ভয় দেখাইছে, তারপর গরম হাওয়া দিয়ে ভয় দেখাইছে, আমি ওইটা গায়ে লাগাইনি।
হুম
পরের দিন যেহেতু তারপরও আমি মাছ ধরতে গেছি, পরের দিন হচ্ছে আমরা ডাক দিয়ে পেছন থেকে ভয় দেখায়, মানে একটা আমার যাওয়া যাতে বন্ধ করা যায় সেরকম একটা সিস্টেম করছে।
হুম হুম
তা হুজুর ভালোভাবে <clears throat> ঝাড়ফুঁক করে, এটা বলার পর আমি তো তারপর থেকে আর মাছ ধরতে যাইনি। যাবো কেমন, আমার জ্বর মোটে কমতেছেই না, কোনো কায়দায় জ্বর কমে না।
হুম
তারপরে টানা আমার এখনো ভালো করে মনে আছে, আমি স্কুলে যাইতাম না, মনে আছে তোর এই টাইমে স্যার চলে আসছিল আমাদের বাড়িতে।
হুম হুম মনে আছে, মনে আছে, আমিও গেছিলাম, তারপরে শুনছিলাম এই ঘটনা ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা টানা মনে হয় 30 থেকে 35 দিন কিংবা 1.5 মাসের মতো আমার জ্বর মোটে কমে না।
হুম।
টানা 1.5 মাস হুজুর আমার চিকিৎসা নিছে, ঝাড়ফুঁক করছে, আর আস্তে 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 1.5 মাস পরে আমার জ্বর কমে।
ডাক্তার তো দেখাইছিলি ওই টাইমে?
ডাক্তার, আরে ঝাড়ফুঁক করাইছি, ডাক্তার দেখাইনি না পা, ডাক্তার যে ওষুধগুলো দেয় মিনিমাম যে বেসিক সব কিছু খাইছি, কাজ হয়নি।
হুম। তাও কথা না।
টানা 1.5 মাসের মতো ঝাড়ফুঁক করাইছি, হুজুর যে পানি পড়া টড়া দেয় এইগুলা খাইছি, তারপরে জ্বর কমছে। তারপর থেকে আজ পর্যন্ত রাত্রে ওই জায়গায় যাই নাই, মাছ ধরা তো দূরের কথা। তা <clears throat> এটাই ছিল আমার ঘটনা। তা বাজান, আমার ক্যামেরার সামনে বলার তেমন ব্যাকের কোনো এক্সপিরিয়েন্স নেই, আমার ক্যামেরার সামনে বলার তেমন অভিজ্ঞতা নাই, that's why একটু কথা পেঁচায় যাইতে পারে, তা এটা তোমরা স্বাভাবিকভাবে নিও। তা এটাই ছিল আমার ছোট্ট একটা ঘটনা। আমার সাথে আজ থেকে প্রায় কত বছর আগে, 6-7-এ পড়তাম, 10 থেকে 12 বছর আগে ঘটে যাওয়া ঘটনা।
তা তো হইছে, তা হইছে।
হ্যাঁ, এটাই ছিল আমার ঘটনা। তো নাজিদুল নিশো,
আমি আর কি বলবো।
আমার কথা যারা আমাদের এতক্ষণ শুনলো, আমাদের যে ভাই ব্রাদার্স কিংবা এলাকার লোকজন, সাবস্ক্রাইবার অডিয়েন্স, তাদের কাছে ঘটনাটা কেমন লাগলো জানি ভালো লাগছে, ভালো নাও লাগতে পারে, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও।
হুম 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 হুম।
আর তোমাদের মধ্যে যারা আসছে এই টাইপের ঘটনা শুনতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও অবশ্যই। তো এটাই ছিল আমার ঘটনা।
আর একটা বিষয় আমি দর্শকদের কাছে বলতে চাই বন্ধুরা, আপনাদের কাছে যাদের সাথে এমন ভৌতিক ঘটনা আছে যে জীবনে ঘটছে কিংবা কোনো ঘটনা কেউ জানেন, তারা যদি এইভাবে একটা মনোরম পরিবেশে গ্রামের ভিতরে এসে আমাদের সাথে ঘটনাগুলো শেয়ার করতে চান,
হ্যাঁ হ্যাঁ, এনজয় করতে চান, শেয়ার সাথে এনজয়।
শেয়ার সাথে এনজয় করতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট ইনফোতে আপনারা কন্ট্যাক্ট করবেন।
তো আমার আর একটা কথা, আজকে হয়তো আমি নতুন ক্যামেরার সামনে, আমি তো ক্যামেরার পেছনেই কথা বলছি ভিডিও করার সময়, তা ক্যামেরার সামনে যেহেতু নতুন আমার কথা পেঁচায় গেছে, হয়তো তোমার কাছে তেমন একটা ভালো নাও লাগতে পারে।
হুম হুম
বাট এরপর থেকে আমরা এমন এমন অডিয়েন্স, এমন এমন ঘটনা সিলেক্ট করে রাখছি অলরেডি, যেগুলো তোমাদের কাছে শুনলে, ওদের আমাদের অডিয়েন্স তাদের কাছে শুনলে অবশ্যই ভালো লাগবে।
হুম হুম
সো সবাই সাথে থাকবে ইনশাল্লাহ, অনেক ভালো কিছু উপহার দেওয়ার চিন্তা আছে তোমাদেরকে, এবং ভালো কিছু হবে ইনশাল্লাহ।
হুম। ইনশাল্লাহ।
তোমরা দোয়া রাখো, সাথে থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট, <laughs> দেখা হবে।
টাটা, দেখা হবে আবার। আচ্ছা।